শ্যাম এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী দুজনে রক্তদান শিবিরের মঞ্চে বলছেন যে বিজেপি যারা আগে করতো দু হাজার উনিশে, তারা যে তাণ্ডব চালিয়েছে দু হাজার একুশে, যদি সেই যদি পরিস্থিতি হয় তাহলে মানুষ রুখে দাঁড়াবে, এটা চ্যালেঞ্জ। আর একটা বলেছে এসব বিজেপি, যারা বিজেপির কথা বলছে, সাংসদ অর্জুন সিংহ তিনি নাম করে প্রকাশ্যেই বলেছেন মঞ্চে, সামনে ভোট, যদি এই পরিস্থিতি হয় কি করে জিতবেন আপনারা?
প্রথম হচ্ছে এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়, আমি দলের কথা বাইরে বলতে ভালোবাসি না। তবে আপনাদের সকলকে আমি দুটো ভিডিও পাঠিয়ে দেবো, এখনই পাঠিয়ে দেবো।
হ্যাঁ বলো,
দু হাজার উনিশে কে কোন দলে ছিল ইলেকশনের সময়, আর যে তাণ্ডবের কথা বলছে দু হাজার উনিশে রেজাল্ট বেরোবার পরে যারা বলছে তারা কোন দলে ছিলেন, আমরা কবে বিজেপিতে জয়েন করেছিলাম ডেটটা দিয়ে, এবং পরবর্তীকালে তারা কবে তৃণমূলে এলো সেটাও আপনারা দেখে নিতে পারবেন।
দেখো দিয়েছি, দেখো দেখো বলছে।
আর আমার পার্শ্ববর্তী অঞ্চলে যিনি বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে, তিনি তৃণমূল সম্বন্ধে হয়তো অনেকটাই জানে না। তৃণমূলের যে কজন বিধায়ক আছেন বা ছিলেন আগে, তারা যে উন্নয়নমূলক কাজ করেছে বা করছে সবটাই মমতা ব্যানার্জির নির্দেশ মতো বা দিদির নির্দেশ মতো। এবং দু হাজার ষোলো সালে অভিষেক ব্যানার্জি সেনাপতি হওয়ার পর থেকে তিনি যেভাবে সাংগঠনিক কাজ করতে বলেছেন সেভাবেই সাংগঠনিক কাজ করা হয়েছে। তাহলে বকলমে উনি কাকে ছোট করলেন? বর্তমানে তিন বছর হয়েছে ওনারা বিধায়ক হয়েছে, এই তিন বছর যাবৎ যে উন্নয়নটুকু হয়েছে বা হচ্ছে সেটাও কিন্তু দিদির নির্দেশ অনুযায়ী। তাই আমাদের ব্যক্তিগতভাবে কোনো উন্নয়ন করছি বা করবো বলে আত্ম অহংকার করার জায়গা নেই। যদি উনি বলে থাকে যে তারা নিজেরা করছে, সেটা ওনারা ভুল করছে।
কারা
যারা বলছে যে আগে এরা উন্নয়ন করেনি, এলাকায় সন্ত্রাস করেছে, এই তারাই হবে।
কারা কারা
কারা কারা বলছে?
আমার পার্শ্ববর্তী অঞ্চলের বিধায়করা।
কে সে কে?
দেখুন, সবসময় নাম নিতে হবে তার তো কোনো মানে নেই।
তারা তো নাম করে বলেছে।
দেখুন, সবার নাম নিতে না মুখে একটু বাধে,
স্পেসিফিক নাম করে বলেছে।
কেন
কেননা রুচির পরিচয় বলে তো একটা জিনিস আছে।
কেন?
কেন ব্যক্তিগত আক্রমণে আমি বিশ্বাসী নই, সেই শিক্ষায় আমি বড় হইনি এবং দলও আমাকে সেই শিক্ষা দেয়নি। আমাদের দলের কিছু ডেকলম আছে, দল বলেছে কারুর সম্বন্ধে কিছু বলতে গেলে সে দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ব্যাপার হলে দলেই বলতে হবে। আমি উচ্চ নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যারা আছে তাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েই বলছি, বারংবার এই যে বলা হচ্ছে যারা দু হাজার উনিশ তারা দু হাজার উনিশ, এই বারংবার বলার ক্ষেত্রে আমি দুটো ভিডিও আজকে পাঠাবো। আর কারা কারা বিজেপি অফিসে গিয়ে স্বেচ্ছায় জয়েনিং করেছিল সেই স্টিল ছবি আজকে পাঠিয়ে দেবো।
বলছি, এই যে বারে বারে বলছে বিজেপি সাংসদকে নিশানা করে বলছে, আপনাকে নিশানা করে বলছে, এই যে সাংসদকে কেন তারা টার্গেট করছে বা আপনাদের বা কেন টার্গেট করছে?
এটা তো উচ্চ নেতৃত্বকেই টার্গেট করছে, কেননা উচ্চ নেতৃত্বের নির্দেশেই তো সাংসদ জয়েন করেছে আমাদের।
আর উচ্চ নেতৃত্ব মানতে
তাহলে উচ্চ নেতৃত্বকে মানছে না, তার মানে আপনি বলতে চাইছেন?
না
একদমই তাই।
কেন মানে
আত্ম অহংকার বেড়ে গেলে অনেক সময় এরকম হয়।
কতটা আত্মহংকার বলবেন বলছেন কেন? আত্মহংকার কিসের আত্মহংকার?
দেখুন, সরকার দিয়েছে বলে এত বাড়বাড়ন্ত। এদের যারা বলছে সরকারি সুযোগ সুবিধা ছেড়ে দিয়ে মাটির মানুষ হয়ে রাস্তায় নেমে সংসদ কেন আমার সাথেই লড়াই করুক না কেন, রাজনৈতিক লড়াই বুঝে নেওয়া যাবে।
সাংসদ কেন তারা এই চ্যালেঞ্জে যাচ্ছে
চ্যালেঞ্জ যাচ্ছে
আমি চ্যালেঞ্জে যাচ্ছি
কেন?
যে তারা এরকম বলছে। দেখুন, অনেকে বলছে দু হাজার উনিশে তৃণমূল আর আগের তৃণমূলের মধ্যে পার্থক্য আছে। তাদের এই জ্ঞানটুকু নেই দু হাজার নয় দু হাজার সাত যদি নাই আসতো তাহলে দু হাজার উনিশ লোকে দেখতে না। সিঙ্গুর নন্দীগ্রাম যদি না আসতো, তাহলে কেশপুর যদি না আসতো, তাহলে কিন্তু এই দু হাজার উনিশটা মানুষ চোখে দেখতো না।
জিনিসটা কেন বারবার উঠে আসছে কেন বিধায়কদের মধ্যে?
কিছু মানুষ এটা উনিশটাকে তুলে ধরছে, একদমই তাই।
ক্যাশ তো পেয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
যে তারা চাইছে যে দু হাজার উনিশে যে বিজেপি তাণ্ডবটা করেছিল সেই তাণ্ডবটাকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তুলতে, কিন্তু তাণ্ডবটা তখন যারা বিজেপিতে ছিল তারাই করেছিল। আজকে আমি চ্যালেঞ্জ নিয়ে বললাম, হ্যাঁ
এখন কারা বিজেপিতে ছিল?
কারা বেরিয়ে গেছে?
হ্যাঁ,
আমি ছবি পাঠিয়ে দিচ্ছি, দেখে নেবেন
শুভেন্দু শুভেন্দু অধিকারী
কারা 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 দাদা এখন বর্তমান বিধায়ক
আপনারা। আমি নাম বলবো না কারণ আমি কারোর নাম বলবো না।
বিধায়ক তো।
না, সোমনাথ থিয়াম বা সুবোধ অধিকারী কোথায় ছিল?
আপনি আচ্ছা বলুন, যে বিধায়ক আমার সম্বন্ধে বলেছে উন্নয়ন হয়নি বা যে, তার নিজে একবার ভাবা উচিত না যে দু হাজার উনিশের পরে সে দলে এসেছে, তার আগে তার মনে জাগেনি যে দিদি উন্নয়ন করছে, অভিষেক ব্যানার্জি উন্নয়ন করছে। দু হাজার ষোলোতে সে কংগ্রেস সিপিএম জোটের হয়ে প্রচার করে গেলেন তৃণমূলের এগেনস্টে, তারপরে হুট করে নেমে এখন বড় তৃণমূল হয়ে গেলেন।
মুকুল রায় প্রসঙ্গে কিছু বলেছেন?
এটা কি কারোর অঙ্গুলি লেহনে হচ্ছে?
এই সব আমি বলতে পারবো
মুকুল রায় প্রসঙ্গে কিছু উল্লেখ করেছেন কিছু?
না, আমি জানি না।
তবে
উনি অসুস্থ, খুবই অসুস্থ এবং একটু ডিটোরিয়েট করছে, এইটুকু বলতে পারি।
কেউ আছে দেখতে খোঁজ খবর নেই?
হ্যাঁ, দল থেকে খোঁজ নেয়, দিদি নেয়, পার্থদা নেয়, অর্জুনদাও নেয়, দলের সিনিয়র অনেক নেতাই নেয়।
স্থানীয় স্থানীয় স্থানীয়
মদ্যের ঘটনা কি আক্ষেপ প্রকাশ করছেন,
স্থানীয় যারা পুরনো তৃণমূল তারা নেই, নতুন তো যারা তৃণমূলটা গঠন করেছিল তারা তো সামনের সারিতে কেউই নেই এখন,
নতুন কেন
যারা ক্ষমতায় আছে তারাই জানে।
তাদেরকে সরিয়ে সরিয়ে দেওয়া হয়েছে।
সরিয়ে দেওয়া হয়েছে না কাজ করতে পারছে না সে বিষয়ে আমি যে বলতে পারবো না, এটা দলের পুরোপুরি আভ্যন্তরীণ বিষয়।
কেন কাজ করতে পারছে না?
বয়সজনিত কারণ হতে পারে, বা রেসের ঘোড়া অনেক সময় কি হয় জানেন তো, যে ভালো ঘোড়া এসে গেলে সে পিছিয়ে পড়ে।
বীজপুর এক সময় শুভ্রাংশুর ঘর ছিল, সেই ঘর এখন কি অবস্থায় রয়েছে?
আমি বীজপুরের মাটিতেই বড় হয়েছি, বীজপুরেই আমি পড়াশোনা করেছি, বীজপুরেই আমি দেহত্যাগ করবো, এইটুকু বলে যেতে পারি।
বলছি, এই চ্যালেঞ্জ কি নিচ্ছেন যে যারা বিধায়ক
চ্যালেঞ্জের ব্যাপার না, এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিকভাবেই এর চ্যালেঞ্জ নেওয়া হবে এবং রাজনৈতিকভাবে এর মোকাবিলা করা হবে। আমি ক্রিমিনাল নই, আমি বোম বাঁধি না, আমি পিস্তল চালাই না, আমি মার্ডার কেসে কোনোদিন জেলও কাটিনি।
বারবার সাংসদকে কেন নিশানা করছে? সাংসদ অর্জুন সিংকে
মানুষ কাকে নিশানা করে? যাকে ভয় পায় তাকেই তো নিশানা করে।
কাকে ভয়?
সংসদকে নিশ্চয়ই ভয় পাচ্ছে, কারা পাচ্ছে আপনিই তো বললেন,
কারা বলছি কারা তো
ঠিক আছে,
তা আপনি মনে করেন ওরা আতঙ্কে ভুগছে এখন?
একদমই তাই।
কেন
কিসের আতঙ্ক?
সাংসদ যদি আবার আগের মতো ফর্মে ফিরে লোকের পাশে দাঁড়ায়, কাজ করে, এলাকায় এলাকায় ঘোরে, তাহলে তাদের তো যে আত্ম অহংকারের জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো কমে যাবে তো।
দাদা, একটা প্রশ্ন উঠে আসছে, সাংসদ কাঁচরাপাড়ায় আসছে বিভিন্ন সময় এবং পুরনো যারা তৃণমূল তাদের নিয়ে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে, বিভিন্ন জায়গায় কর্মসূচি করছে, সেটা নিয়েও আপত্তি বলছে যারা, তারা সাংসদ যাদের নিয়ে ঘুরছে তারা প্রত্যেকেই বিজেপি।
সব বিজেপি।
দেখুন, যারা বলছে তারা তৃণমূলটা সম্বন্ধে জানে না।
করা হচ্ছে।
আমি প্রথম দিন বললাম, প্রথম সময় থেকে বলে এসেছি তৃণমূলটা কারা কারা করতো। আপনি আজকে যদি বলেন যে বীজপুরে দুশো দশটা মতো বুথ আছে, এই দুশো দশটা বুথে আগে তৃণমূল এজেন্ট দিতে পারতো না, হার্ডলি দেড়শোটা, তখন আরো কম বুথ ছিল, হয়তো সিক্সটি পার্সেন্ট বুথে এজেন্ট দিত। সিপিএম এর অত্যাচারে এজেন্ট দেওয়ার ক্ষমতা ছিল। সেই বুথের এজেন্টগুলো কারা কারা হতো সেই নামটা এখনকার যারা দায়িত্ব আছে বলতে পারবে? হ্যাঁ, আমি মান এটা আমি বলতে পারি, বীজপুরের যে দুজন টাউন প্রেসিডেন্ট আছে তারা পুরনো দলের কর্মী, কিন্তু বাকিরা যারা নেতৃত্ব দিচ্ছে তারা কেউ বলতে পারবে? আমি সেটাও ছেড়ে দিলাম। যে বিধায়ক আমার সম্বন্ধে বলে গেছে তার জগদ্দল বিধানসভার পুরো এলাকাটা সম্বন্ধে সে সবটা জানে।
আর আজকে আমি আর বেশি কথা বলবো না, আমি জগদ্দলে গিয়েই জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবো।
দলের নেতৃত্বকে জানাবেন তাপস রায় যিনি আছেন।
উনি সবাইকেই জানাবো এবং জগদ্দলে গিয়ে জগদ্দলের বিধায়ক সম্বন্ধে কিছু বলে আসবে, দল যদি পারমিশন দেয়।
আপনার দলের সাংসদকে পাল্টিবাজ বলে আখ্যা দিচ্ছে।
আমি ওই যে ভিডিওটা পাঠাবো বললাম না, ভিডিওটা দেখে নিন, তারপর কে পাল্টিবাজ আর কে জিমন্যাস্টিক করে দুটোই বুঝে যাবেন।
শুভ্রাংশুদা, কোথাও কি অপমানিত বোধ করলেন কালকে বলার পর আপনি?
দেখুন, রাজনীতি করতে গেলে মান অপমানের জায়গা থাকে না, আর কেউ শত্রুও হয় না, কেউ বন্ধুও হয় না, এইগুলো প্রশ্ন অপ্রাসঙ্গিক।
দলের সংসদ তো আপনাদেরই সংসদ, সেখানে কোথাও গায়ে লাগে একটা সাংসদের নামে প্রকাশ্য মঞ্চে দলের বিরুদ্ধে বলছে
কারোর সম্বন্ধে বলা যেতেই পারে, কিন্তু দলের অভ্যন্তরে সেটা বলা উচিত, দলের বাইরে গিয়ে নয়, মঞ্চে দাঁড়িয়ে নয়,
কালকে তাহলে প্রকাশ্যে বলবি, সেটা আপনি করেছেন?
একদমই না। আমি মনে করি ঠিক না।
কেন?
উচ্চ নেতৃত্ব এটা কিভাবে দেখবে সেটা নয়, কারণ আজকে যে আমি প্রেসটা করছি এটাও আমার ঠিক না। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দলের উচ্চ নেতৃত্বের কাছে, কেননা দলের সম্বন্ধে কিছু বলার হলে দলের ভেতরে আগে বলা উচিত।
না না, কাঁচরাপাড়ায় পাল্টিবাজ নেতারা থাকেন, বড় বড় পাল্টিবাজ, কাকে বোঝাতে চাইছেন?
জানি না, উনি ভালো জানে। কাঁচরাপাড়ায় উনি হয়তো আগে অনেক দিন এসেছে, থেকেছে, কাঁচরাপাড়াতে তার এক্সাইড ব্যাটারি না যে ওইখান থেকে কিছু পাওয়া যাবে,
কাকে উদ্দেশ্য করে বলছে?
আমি জানি না। চলো, আজকে
বলছি আর একটা কথা, দলীয় কর্মীদের কি কোনো জবাবদিহি করতে হচ্ছে এই সমস্ত বাদবিতণ্ডায়?
এই যে প্রকাশ্য
যারা তৃণমূলকে ভালোবাসে, তৃণমূলের জন্মলগ্ন থেকে এসেছে, থেকেছে, দলের হয়ে মার খেয়েছে সিপিএম এর কাছে, কংগ্রেস কাছে এবং বিজেপির কাছে, তাদের সবাইকেই জবাবদিহি করতে হচ্ছে।
এই দলীয় দলীয়
তারা মুখটা ছোট হচ্ছে, মাথা নিচু হচ্ছে।
কেন কেন মানে প্রবলেম?
গোষ্ঠীদ্বন্দ্বের বিরোধীরা তো ফায়দা তুলছে,
এই যে নিজেদের মধ্যে এই কাদা ছোড়াছুড়ি এই নিয়ে,
তাই এটি দলীয় গোষ্ঠীকন্দল।
দেখুন, একটা জায়গায় গোষ্ঠী থাকলে তার কন্দল হবে, কিন্তু সেটা আভ্যন্তরীণ জায়গায় করা উচিত।
না, আপনি এখন বললেন যে আমি ক্রিমিনাল না, আমি বোম বাঁধি না, আমি রিভলভার কেস নিয়ে, আপনি যেটা আপনার কথা বললেন, আর এটা দিয়ে কি বোঝাতে চাইছেন? অন্যদিকে তো সব মামলাই আছে।
আমি জানি না সেটা, সেটা আপনারা খুঁজে নিন।
স্মার্ট ওয়ার্ল্ড প্রফেশনাল ফ্যামিলি সেলুনের তরফ থেকে জানাই শুভ বিজয়। জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist smart world professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।